একটা টি-শার্ট পরে আবারও চর্চায় চাহাল। Be your own sugar daddy. চাহালের টি শার্টের ক্যাপশন এবার ভাইরাল। ডিভোর্স চূড়ান্ত ধনশ্রীর সঙ্গে। আদালতে ঠিক কি ঘটলো জানেন? দেখুন। যুজবেন্দ্র চাহাল এবং ধনশ্রী বর্মার ডিভোর্স চূড়ান্ত হয়েছে। এই দম্পতি দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে বিয়ে করেন এবং দু হাজার বাইশ সালের জুন মাস থেকে আলাদা থাকতে শুরু করেন। চলতি বছরের পাঁচই ফেব্রুয়ারি তারা পারস্পরিক সম্মতির ভিত্তিতে ডিভোর্সের আবেদন করেন। বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে মুম্বাইয়ের বান্দ্রার পরিবার আদালত তাদের বিবাহ বিচ্ছেদের আবেদন মঞ্জুর করে। আদালত জানিয়েছে যে চাহাল এবং ধনশ্রীর সম্মতির শর্তাবলী পূরণ করেছেন এবং তাই তাদের ডিভোর্সের পিটিশন অনুমোদিত হয়েছে। ডিভোর্সের শর্ত অনুযায়ী যুজবেন্দ্র চাহাল ধনশ্রীকে মোট চার দশমিক সাত পাঁচ কোটি টাকা খরপোশ দিতে সম্মত হয়েছেন। তিনি ইতিমধ্যেই দুই দশমিক তিন সাত কোটি টাকা প্রদান করেছেন এবং বাকি টাকা পরবর্তীতে প্রদান করবেন। আদালতে যাওয়ার সময় চাহাল একটি বিশেষ জামা পরে আসেন, যার উপর লেখা ছিল "Be your own sugar daddy". এই জামাটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। অনেক নেটিজেনই মনে করছেন যে এটি একটি বিশেষ বার্তা হিসেবে দেখা হচ্ছে, যা সম্ভবত তার বিচ্ছেদ নিয়ে কিছু ইঙ্গিত দেয়। চাহালের জামার বার্তাটি নেটিজেনদের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ এটিকে একটি হাস্যকর মন্তব্য হিসেবে দেখছেন, আবার কেউ মনে করছেন এটি তার প্রাক্তন স্ত্রীর প্রতি একটি পরোক্ষ আক্রমণ। এই ঘটনাগুলি একত্রে মিলিয়ে দেখা যায় যে যুজবেন্দ্র চাহাল এবং ধনশ্রী বর্মার সম্পর্কের সমাপ্তি ঘটেছে এবং চাহালের জামার বার্তা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। Bureau report, T V seven Bangla.